তো আমি তো তোমাদের সাথে প্রত্যেক দিনই মানে সকাল থেকে ব্লগটা শুরু করি। তো প্রতিদিন সকাল থেকে দুপুর পর্যন্ত কি করি সেটা আমি প্রায় দিনই তোমাদের সাথে শেয়ার করি। তো আজকেও শ্যুট করেছিলাম সকাল থেকে দুপুর পর্যন্ত কি করেছি না করেছি, বাট সেটা আপলোড হয়ে গেছে অলরেডি। তো আজকের ব্লগটা আমি শুরু করছি বিকেল থেকে, এখন বাজে পৌনে পাঁচটার মতো। তো এখন থেকেই ব্লগটা শুরু করছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি বিকেল থেকে রাত পর্যন্ত কি কি করি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর মাম্মা এইমাত্র ঘুম থেকে উঠলো, আর এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। এই দেখো মাম্মা ঘুম থেকে উঠেছে, এদিকে আসো, এইদিকে। ও জলের বটল নিয়ে এখন দৌড়াদৌড়ি করছে। ও জলের বটলে কিছু একটা নোংরা পড়েছিল, সেটাই জলটা ফেলে বটলটা ধুয়ে নিয়ে এসেছে। এখন হচ্ছে জল ভরবে, যাও ভরো। তো ওর জল ভরতে যে কি ভালো লাগে, আমাদের বটল নিয়ে ও জল ভরতে শুরু করে। খালি একবার জল ভরার কথা শুনলেই হলো, নিজের জল তো ভরবেই, আবার আমাদের জলও ভরে রাখে। তো নাকের সামনে দেখো কেমন একটা গোটা হয়েছে, একদম ভিডিওর মধ্যে ওটাই মানে ফোকাস করছে গোটাটা। তো এখন হচ্ছে মাম্মাকে হচ্ছে একটু জুস করে দেবো। তো ঘুম থেকে উঠলো জাস্ট। তো চলো ওকে আগে জুসটা বানিয়ে দিই, তারপরে কি করছি না করছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করছি তোমাদের ব্লগটা দেখতে খুব খুব ভালো লাগবে। তো আজকে
তো এখন চলে এসেছি রান্নাঘরে। এসে আগে দুপুরবেলা দুধ দিয়ে গেছিলো, তো দুধটাকে গরম করছিলাম। তো মাম্মাকে আমি অনেক দিন আগে থেকে গরুর দুধ খাওয়াই, তো বেশ ভালো মানে ডাইজেস্ট করতে পারে। তো অনেক বাচ্চা আছে যে গরুর দুধ খেয়ে সে ডাইজেস্ট করতে পারে না। তো যাই হোক, মাম্মাকে আমি কখনো ওই প্যাকেটের দুধটা খাওয়াই না, খুব কম খায় ওই দুধটা। যেহেতু আমি গরুর দুধ নিই, তো গরুর দুধটাই ও খায়। তো তারপরে এখানে ওকে বিকেলবেলা একটু মৌসুম্বির জুস করে দিচ্ছিলাম। তো আমি কাটছি, আমার সঙ্গে ওকে হাত ধরে ধরে কাটতে হবে, মানে ও আমার হাত ধরে রয়েছে যে আমি হাত ধরে কাটবো। তো ওখানে দাঁড়িয়েছিল ও। মাঝে মাঝে যেহেতু অরেঞ্জ, আগে অরেঞ্জ আনলে না, ও আগে অরেঞ্জের জুস করতো। অরেঞ্জটা যেহেতু অনেকটা নরম, জুসটা হয়ে যেত, বাট মৌসুম্বির তো সেটা হয় না, ও নিজে নিজে করতে চায়, বাট আমি অনেক বলে কয়ে মানে ইয়ে করি। তো তারপর এখানে ওকে জুস দিয়ে দিয়েছি। তো আমি যেহেতু সকালবেলা এই বটলটাতেই খেয়েছিলাম, তো ওকেও এখন এই জারটাই দিতে হবে যে ও এটার মধ্যেই খাবে। তো যাই হোক, ও এখানে বসে বসে খাচ্ছিল। আর আমি আজকে হচ্ছে বৃহস্পতিবার ভিডিওটা এডিট করছি। এখন বাইরে ভীষণ বৃষ্টি পড়ছিল, হয়তো ব্যাকগ্রাউন্ডে তোমরা মানে আওয়াজ পাবে, বৃষ্টির যে একটা আওয়াজ হয় সেটা হয়তো পাবে। তো তারপর এখানে আমি দেখো কিছু জামা কাপড় ছিল, তো সেগুলোকেই হচ্ছে ভাঁজ করছিলাম। এই জামা কাপড়গুলো আগের দিনে ধোয়া ছিল, রাত্রিবেলা না আমি তুলিনি, বৃষ্টিতে হালকা হালকা ভিজে গেছিলো। রাত্রিবেলা যেহেতু বৃষ্টি হয়েছিল, তো আজকে দুপুরে আবার রোদ পেয়েছে, তারপরে এনে রেখেছিলাম। তো এখন এটাকে ভাঁজ করছিলাম। এই ড্রেসটা সেদিন মাম্মা হচ্ছে স্কুলে পরে গেছিলো। তো তারপর দেখো মাম্মা ওখানে খেলনাগুলো রেখেছে, দুপুরবেলা খেলনাগুলো গুছিয়েছিলাম, ওই খেলনাগুলো আবার এই দুই টোপলা ও নিয়ে চলে এসেছে।
তো তারপর বিকেলবেলা মাম্মাকে নিয়ে একটু ছাদে এসেছিলাম। তো মাম্মা ওর সাইকেল পুতুল সবাইকে নিয়ে চলে এসেছে। তো যাই হোক, মাম্মাকে প্রায় দিন একটু আমি ছাদে নিয়ে আসি। বিকেল টাইমটা একটু ছাদে আসলে আমারও ভালো লাগে, ওরও ভালো লাগে, কিন্তু গরমের মধ্যে ঘরের মধ্যে ঠিক ভালো লাগে না, তো সেই জন্যই একটু ছাদে নিয়ে আসি ওকে। তো যাই হোক, দেখো আকাশটা কি সুন্দর লাগছে না, সূর্যটা মাত্র ডুবছে আর চারপাশটা এত সুন্দর লাগছে। আর এই আমাদের বাইপাসের উপরে, এখান থেকে মানে ছাদের থেকে বাইপাসের এই রাস্তাটা দেখা যায়। তো বাইপাসের রাস্তায় না ভীষণ সুন্দর মানে ফুল ফুটেছে, ওই হলুদ আর লাল, ওটা কৃষ্ণচূড়া হবে হয়তো, হলুদ লাল, ভীষণ সুন্দর লাগছে দেখতে। তো সন্ধ্যাবেলা তো তারপর চলে এসেছিলাম বাড়িতে, এসে আগে এখানে মাম্মার খাবারটা করে নিলাম, তারপরে এখানে সন্ধে দিতে চলে এসেছি। তো আমার সঙ্গে মাম্মা এখানে সন্ধে দিচ্ছে, ওকে তো দিতেই হবে, না দিলেই মানে। তারপর এখানে ঘন্টা নিয়ে আসবে ও, আমি তুলসী তলায় ধূপকাঠি দেবো, ও সারা ঘর ঘন্টা বাজাতে বাজাতে যাবে আমার সঙ্গে সঙ্গে। তো আজকে না ওই হল রুমের লাইটটা বন্ধ করে রেখেছি। কি হয়েছে, এই পাশে জানলাটাতে ভীষণ মানে বাইরে থেকে পোকা আসছিলো, সেই জন্য লাইটটা বন্ধ করে দিয়েতে পোকাগুলো আর আসে না। তারপর মাম্মাকে এখানে নিয়ে সন্ধ্যেবেলা বসিয়েছিলাম পড়াতে, তো সেই কান্নাকাটি শুরু হয়ে গেছে, ওকে লিখতে দিয়েছি যেহেতু সেহেতু মানে কান্নাকাটি শুরু হয়ে গেছে। তো পড়াশোনা সব করে নেবে, বাট লিখতে একদম চায় না। তো তারপর এখানে হচ্ছে কটা বাজে, এটা হচ্ছে এই রাতে পৌনে দশটা হবে হয়তো। তো মাম্মা ওরা চলে গেছে বেডরুমে, আমি এখন মানে ফ্রেশ হয়ে তারপর বেডরুমে যাব শুতে। তো আমাদের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আজকে রাতে না একদম খাওয়ার ঝামেলা ছিল না, মাম্মাও ভাত খেয়েছে, ওর পাপা তো দুপুরে খায়নি, এসে একদম রাত্রেবেলা খেলো। তো ওই ভাত ছিল, মাম্মাও খেয়ে নিয়েছে, আর আমি একটু হচ্ছে চিড়ে আর হচ্ছে কলা খেয়েছি, এই হচ্ছে আমি খেয়েছিলাম। তো সেই জন্য আর রাতেরবেলা কোনো রান্না বান্নার কোনো ঝামেলা একদমই ছিল না। তো তারপরে আমরা এখানে শুয়ে পড়েছি। তো চলো বাই, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে, ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।